এই ত্রাণ সংগ্রহে আমরা ঔষধপত্র এবং অর্থ সংগ্রহ করছি। বন্ধুগণ, রাজ্যের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষের সাহায্যের জন্য এস ইউ সি আই দলের পক্ষ থেকে আপনাদের কাছে মানুষের সাহায্যে এগিয়ে আসুন। রাজ্যের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষের সাহায্যে এগিয়ে আসার জন্য, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা এই মানুষগুলির পাশে দাঁড়ান। আপনাদের সাধ্যমতো আপনারা কিছু সাহায্য করুন। আমরা আপনাদের নিকট আমাদের মানবিক আবেদন, আপনারা আপনাদের মতো করে এই বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ান এবং এই ত্রাণ সংগ্রহে আমরা ঔষধপত্র, আপনাদের নিকট আমাদের আবেদন, এই বিপর্যস্ত মানুষের পাশে।